লাগতো না আমার গাড়ি, গাড়ি লাগবো, আমার গাড়ি লাগবো। আমি গাড়ি ছাড়া বাঁচে যেতাম না।
আরে ডিলার আছে, হ্যাঁ, হারামজাদা। কি গাড়ি কিনবে?
এই ডিলার দাম বেশি লাগে।
হ্যাঁ, এটা নতুন ডিলার এটা।
কি?
নতুন ডিলার।
নতুন ডিলার?
হ্যাঁ। বাইক কিনবে, বাইক?
ভাই, ভাই, তাই এটা কিনবা, এটা, এটা, এটা।
এটা দে, তার এটাই পছন্দ হয়েছে, হারামজাদা।
এটা লই দাও আমারে।
হ্যাঁ?
এটা নতুন দেখা যাচ্ছে সেটা।
ওর দাম দুরুস কত জানি, এটা জানতাছি না। নতুন ডিলার কিন্তু এটার মধ্যে একটা অফার চলতাছে বর্তমানে, আমি জানতাছি।
কিরু?
মরক্কো অফার।
কোনটা?
এটা।
এটা? অফারটা কোন আমি হুনি একটু।
অফার কইতাছি, এটার দাম দুজি তুই নেস, তুই আমার ভাই, তুই দুজি নেস, মনে হর 1,65,000 পড়বো।
হ্যাঁ। কি কও, এর 3 লাখ টাকা না লাগে?
মাত্র 10 মাসের গাড়ি রে।
তা ভাই, আমি যেটা নিলাম, বেলা কার গাড়ি দেখলে সিএনজি লই, আমি একটা সিএনজি।
নেবে? আমার লগে।
আর বড় ভাই, এই যে তো চার চাক্কা লই, আমি ইট পাঠাচ্ছি, আমি ভাড়া মারবাম।
হ্যাঁ?
ইট পাঠাচ্ছি, ইট টানবাম, এটা গাড়ি দা।
আরো আছে, দেখ গেল, বেহুশ হইতাছস কে?
বড় ভাই।
এই যে, এই যে, এটা পছন্দ হইছে? আরো ভিতরে আছে আরো, বহুত গাড়ি আছে।
এটা নতুন ডিলার।
নতুন ডিলার, এজে মোটরস।
ও। বড় ভাই।
এই যে, এই যে।
আল্লাহ, ভাই, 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 সর্বনাশ করেছে। এর তার বেশি নতুন।
নতুন মানে আচ্ছা, থু।
আরে, হরা। আল্লাহর ভাই, নিলা। ইয়া, কালার কুলার সেই মজার ভাই।
এই যে, এই যে, সুপ্রু কিরম, সুপ্রু, সুপ্রু।
সুপ্রু রে।
হ্যাঁ।
ইটালি পালাই আছে।
ভালো আছে না? ভিতরে আরো গাড়ি আছে। কোন তুই গাড়ি নিবি তো? হ্যাঁ। কেন একটা সাংঘাতিক অফার চলতেছে।
আচ্ছা, বড় ভাই, তুমি তো জানো আমি ইট ভাটার মধ্যে কাম করি।
হ্যাঁ। হয়, এটা তো।
ইট ভাটার মধ্যে একটা গাড়ি দরকার কোনটি?
হ্যাঁ, বুঝে না, বুঝে না। যারা যারা ইট ভাটার মধ্যে ভাবতাছুন যে গাড়ি, এনারা মালটানা গাড়ি লাগতাছে। এই যে দেখতাছুন, এজে মোটরস, ফট করে যোগাযোগ করুন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ভিতরে গাড়ি আছে, আরো আছে, ডলা দে।
আয়রন। এই, আল্লাহ, বড় ভাই, এই দেখেন।
এই যে, এই তো লাগবো, দেখার আগে।
এই যে, এই জানি।
এই যে, নতুন সিএনজি।
মানুষটা উল্টা তো দাদা।
মানুষ মানে মারাত্মক মানুষ তাতে বি। আরো আছে, ভিতরে আরো তোমার আছে।
ইয়াল্লাহ, এই নতুন, নতুন ডিলারের ভিতরে হুদা গাড়ি আর গাড়ি। বড় ভাই।
মানুষ মানে মারাত্মক মানুষ টানতেছি। আরো তোর এই যে, এই যে, অটো যে, অটো দি।
ইয়াল্লাহ, ইয়াল্লাহ।
প্যাসেঞ্জার অটো।
এটাও বেচবো।
এটাও বেচবো।
Passenger auto.
মানে ডিলারটা হলো নতুন খুলছে, সেকেন্ড ডিলার।
ডিলারটা কাতে?
ডিলার উলারে আমি ওখানে যোগাযোগ করাই দিতাছি, কত টিয়া লাগবো, কি সমস্যা। আপনারা দেখতে থাকুন, আর এনো দেখতাছুন যে মালটানা গাড়ি আছে, বাইক আছে, সিএনজি আছে, মানে বিভিন্ন ধরনের গাড়ি গুড়ি আছে। আর নতুন যে ডিলার খুলছে, এর মধ্যে মরক্কো একটা অফার চলতেছে।
ওরে বাপরে।
তুই কি ওর গাড়ি লাগে, ফট করে ফোন মারো।
আর এই যে আমার আর আব্বাচ্চার ভালোবাসার মানুষের কোনো অভাব নাই। কেটা? কেটা না আমি আব্বাচ্চার বিয়ে হয় আসার লালের হোক।
হ্যাঁ।
আমরার ভিডিও দেখে যা যা গাড়ি লাগে আইবেন, ডাইরেক্ট 5000 টাকা অফার আছে।
তাই রে?
হ্যাঁ।
এটা কোন লাগতেছে না, এটা খালি আয়া কইবেন যে ভিডিও দেখে আইছি, ডাইরেক্ট 5000 টাকা রেহাই পাইবেন। যদি বিশ্বাস না হয় তাহলে ফোন মেরে দেখতারুন। আর গাড়ি কত কি কথা সম্পূর্ণ আমি গাড়ির ওনার যারা, ডিলারের ওনার দিলা হেলার লগে এনার লগে সবাই সরাসরি আলাপ করে দিতাছি।
হ্যাঁ।
কলম তো এই যে এলা হইলো গাড়ি ডিলারের ওনার হইলো এইলা। তা গাড়ির প্রাইস আর গাড়ি কত সনের গাড়ি, এটা দাদার মুখ দেখে আমরা শুনবাম। দাদার গাড়ি যে, এই যে মালটানা গাড়ি যে, কত সনের গাড়ি এটা?
এটা হচ্ছে আপনার 2018 মডেল।
2018 মডেল।
2018 মডেল, এটা কাগজপাতি সব ওকে আছে, 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
1,90,000 টাকা। যদি তোমার ভিডিও দেখে আয়ে, তার 10,000 টাকা ডিসকাউন্ট।
দেখো বন্ধুরা, আমি কইছিলাম 5000 টাকা একটা ডিসকাউন্ট হইব, কিন্তু অন ডাইরেক্ট ওনার কইছে 10,000 টাকা একটা ডিসকাউন্ট হইব, আমরা ভিডিও দেখে আইলে।
তো সরাসরি বেশি দেরি না করি আইনার যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, নাম্বার মধ্যে ফোন মারে যোগাযোগ করবেন। আর গাড়ির কাগজপাতি যেটা আছে, এটা ওকে আছে?
সব ওকে।
দুজি কাগজপাতি ভেল তাহে দাদা কাগজ বানায়া পরে দিব, পরে গাড়ি নিবেন না, কোনো ভেজাল হইতো না। গাড়ি লাগে আইন ফট করে লয়ে যান গাড়ি। আর মানে এই যে মালটানা যত দেখতাছুন, এটা ধরুন 18-19।
18, 19, 20, 21।
18-19 মডেল, এরমের মডেলের গাড়ি আছে, সিএনজি আছে ভিতরে, বাইক পর্যন্ত লই আহে, বিভিন্ন ধরনের গাড়ি আছে। এটা হলো রূপসী কি বাজার কয়টা?
নতুন বাজার।
রূপসী নতুন বাজার, এজে মোটরস।
এজে মোটরস।
এজে মোটরস, হ্যাঁ, ঠিক আছে। আনি কিছু কইবেন আরো দর্শকরে?
তে আমার মালটানা গাড়ি যে কোনো আছে, যে সব গাড়ি আছে, সব গাড়ি পাইবেন। যে কোনো গাড়ি যদি নাও থাকে, আমার কইবেন, তে আমি আইনা করে আইনা দেম। আর এই সাইনবোর্ডটা লাগাইল, এজে মোটরস, নম্বর আছে, আমার ফোন মারবেন।
নাম্বার তো আমরা দেন।